9 নাম্বার টোনে
বকুল ফুলের লাজ নাই, আমি তুলছি।
যে বন্যা, বন্যা এই মুহূর্তে
বন্যা কতি কতি তুলিস
বকুল ফুলের লাজ নাই,
বন্যা।
গান গাতে গাতে হাত তোলে কি জন্য?
গানের কথা ভুল, বকুল ফুলের লাল নাই।
বকুল ফুল বকুল ফুল সোনা
এই ভুল
আচ্ছা এই
দিয়া। আমরা গান শুধরে নেব, শুধরে
এটা আমরা দেব না, এটা দেব না,
আচ্ছা
নিবি তাহলে।
এটা কিন্তু ব্যবচার, সরকার কিন্তু
আচ্ছা আচ্ছা আমি
ভাই আমার একটা কথা আছে,
ব্যবচার করা হচ্ছে ভাই।
হ্যাঁ
গান যদি আমরা ভুল শুধরা দিতে পারি তাইলে
উনি তো এখনো তাল তোলেনি, তাহলে আমরা গান যা তা কেন না গাই?
না না, এখানে কথা হচ্ছে যে যদি অন্য গান ধরে সেক্ষেত্রে ভুল কি?
তুমি কও কে বকুল ফুলের হাত তুলে রাখলে
ভাই আমি একটা কথা কই, ও কর আগে
এই
ভাই
জানে উঠো হয়।
আচ্ছা আচ্ছা, তোমরা ঝগড়া বাদ দাও, আমি বলি।
তোরা চুপ কর, এই দুনিয়ায় বুড়ো থুরোর কোনো মান নাই।
এই আমি বলি, গান যদি অন্য গান ধরে সেক্ষেত্রে ভুল, ঠিক আছে? অন্য গান যদি ধরে সেক্ষেত্রে ভুল। যেহেতু গান ধরছে, এই গানটা অন্যজন শুধরাই নিতে পারবে। হ্যাঁ যাবো, গানটা বাজাও,
আমারে গান গালে
কোনটা
এই গান বাজাও।
পারছোরা
গালে
পয়েন্ট দিবেন।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাই, ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাই। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে।
আরে আরে
যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো।
বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আচ্ছা, এই মুহূর্তে মেয়ে দল 3 পয়েন্টে আর হচ্ছে ছেলে দল 1 পয়েন্টে। যাবো 10 নাম্বার টোনে।
ও কিছুই ভালো, আমরাও এককালে এত পয়ান গুছাইছি।
কবে পারলে
আচ্ছা, এই মুহূর্তে ছেলে দল হচ্ছে ছেলে দল,
ওই না সখিল কদম তলায়।
ভাই? হেনে আপনি চোখ যায় না, হেনে আগে তুলছে সকলের আগে।
না না, এবার ছেলে দল, এবার ছেলে দল তুলছে।
ভাই ছেড়ে দাও
হ্যাঁ
তোরাই আগে লো, ঠিক আছে তোরাই
ভাই। আপনি মামা কিটা তুলছে আপনি বলেন।
ছেলে দল, ছেলে দল
লে না, ওরাই আগে।
হ্যাঁ
এই পাশে।
বংশী বাজাই কে রে সখী বংশী বাজাই কে, বংশী বাজাই কে রে সখী বংশী বাজাই কে।
ভুল গান ভুল, এখন শুধরালিক শুধরালিক চুপ
পয়েন্ট কাটা।
না না না, পয়েন্ট কাটো না।
কিসের জন্য
আচ্ছা গান তো
হচ্ছে কেউ কি পারবে?
গাইবেন, গান কোয়া লাগবে, আবার শুধরালিক আমরা শুধরাবি।
কেউ কি পারবে? তোমাদের মধ্যে কেউ কি পারবে?
হ্যাঁ গান গাচ্ছি গাচ্ছি।
কও চুপ চুপ কও,
হ্যাঁ তাহলে গাও গাও।
প্রাণ সখী রে ওই শোন কদম তলায় বংশী বাজাই কে, প্রাণ সখী রে ওই শোন কদম তলায় বংশী বাজাই কে।
কিসের ওটুক গাইবে গাইছে কে তখন?
কেন আমরা গান তো ধরে দিছি না ভাই?
তখন গাইছে মানে গাওয়া লাগবে, গাওয়া লাগবে। কলি যাও তো ফুল ফুল কলি আমরা গাচ্ছি, তারও গাওয়া লাগবে।
না কেন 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 কথা দিন কইছে রাখছেন ধরা যায় ভাই নিবল
এই
ভাইয়া এই যে রনি ভাই একটা কথা আছে না, একটা কথা আছে মামা, কলি আমরা ফুল যাও তো খেলার থেকে গাইতে গায়ে আসতেছি, গাতে হবে তারও।
না, আমরা আমরা কলি তো পাইছি।
আমরা পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড এক সেকেন্ড, তোমরা যেটুক ভুল গাইছো ওইটুকু কি গাইতে পারবা?
গান গাইলেন না কেন?
না না ভুল না, ওর স্থায়ী পুরাটুক গাইতে হবে, গান ধরলে স্থায়ী পুরাটুক গাইতে হবে।
পুরোটুক তো গাওয়া লাগবে।
গাইতে পারবা? গাইতে পারবা কি কেউ? এখনো সুযোগ আছে।
কে সখী বংশী বাজাই কে,
হ্যাঁ গাও গাও।
নাকের বেনি
ভুল ভুল, মাথার বেনি খুইলা দেবো।
নাকের বেনি হয়,
আচ্ছা আচ্ছা, এই গান হবে না, এই গান হবে না, কারো হবে না এই গান, ঠিক আছে? যাবো হইলো। আচ্ছা আচ্ছা, না পয়েন্ট কাটা না, এটা হবে না,
নাকের বেনি হয়।
পয়েন্ট কাটা হবে না। ভুল গান ধরলে পয়েন্ট কাটা, ভুল গান তো ধরে নাই, ওই গান গাইতে পারে নাই, বোঝেন নাই, পয়েন্ট কাটা হবে না।
না না মা বিটল স্যার কল নাকের বেনি খুলে দেবো, নাকের
তাইলেন
আচ্ছা আর দুইটা আছে টোন, ঠিক
যে বেনি হয়।
আর একজন তো আবার ওইটুক কয় আবার করতেছে।
আছে? আচ্ছা দুইটা আছে টোন, ছেলে দল 2 পয়েন্টে পিছিয়ে আছে।
বুড়ে হয়ে গেছে, তোর জ্ঞান ফিরল না।
হ্যালো,
নাও।
তুলু গানা
কেউ পারবে? কারো পারবে? কেউ?
দাঁড়া আবার বাজছে, দাঁড়া।
হ্যাঁ বাজা।
আসবে না বাস।
ইয়ে বাজাও দোতারা দিয়ে।
না এটি দি বাজাও, দাঁড়ান।
এই আর একখান, এটা এটা বাদ, এটা বাদ, আমরা
হ্যাঁ এলা এলা।
ভাইয়া ভাইয়া এই গান বাদ দিয়ে অন্য গান বাজাও।
এই গান ওঠে না, খালি তু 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 হয়েছে।
হ্যাঁ আমারও তো মনে হলো ভাই এইটা হচ্ছে গান।
দাঁড়া, ওইটা কথায় হাসা যাচ্ছে পুরো কোন দিন আমি।
ভাইয়া আমার ঘুম ভাঙাইয়া গেল গো।
হাই
আচ্ছা
বাদ, এটি বাদ।
এটা বাদ, এটা বাদ, এটা বাদ। এই ফেমে দাঁড়াও,
না রে আমিও মনে করছি, কিন্তু পরে যায় যে সুরটা ইয়া
রিল্যাক্স রিল্যাক্স। যাই যাই
ভালো করে দাঁড়াও না কেন?
বাজার নেক্সট।
সকলে একসাথে গান তুলছে।
আমরা আগে।
কিটা কি কারা আগে তুলছে?
আচ্ছা বাদ, এটা বাদ, একসাথে হয়ে গেছে, একসাথে হয়ে গেছে,
এ তো দুইজনে একসাথে তুলছে।
যাব।
ও না উঠলি ও খালি মুই কয়।
নেক্সট ওয়ান, নেক্সট ওয়ান।
একসাথে।
এই লাও, রেডি,
এই
এ যে ও কয় দিছে,
কিডা
মার মার মার।
সত্যি কথা কবি কি
মার মার,
কয় দিছে?
মানিক ভাইয়া
কয় দিছে?
কিডা বলে দিছে? আরে বলে নাই রে ভাই,
পারবে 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 নাকি? এক।
আচ্ছা গান কর।
তুমি বন্ধু আমার চির।
ভোট দিছে রে ভাই, ধরবে তো দেবে, আইসি তো করা দিচ্ছে।
মনির ভাইয়া গান ভুল বলছে। মনির ভাইয়া গান ভুল বলছে।
তুই না রমেন রে
এলে সাজে
আবার আবার পারিস নি তোরা।
আমার গানটা ধরবে তো দিবি নাকি?
আরে মিথ্যে করে দিচ্ছে।
হ্যাঁ গা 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 গা।
হ্যাঁ, ছেলে মানুষরা কেউ কেউ মিসালের পক্ষে যায়, এটা কোনো কথা নাকি?
1
না না আপনি বলেন কেন?
আমি
এটা তো এটা কি ধরনের
1
পারছে না, আপনি বলি দেবেন
2,
আমার চির সুখে থাকো। আর বাবা দান ধরবে দেন রে বাবা। ও গো
না, আমাদের দলে উনি দরকার। ভাইয়া আমরা সঠিকভাবে বলবো, আমরা সঠিকভাবে বলবো। লেন লেন না ভাইয়া, এটা সঠিক বলার একটা পদ্ধতি আছে, সঠিক বলবো।
না হবে না, এটা বাদ, নেক্সট টোনে যাব।
এটা বাদ, এটা বাদ রানি ভাই।
এই রানী ভাই সঠিক বলতে
না এটা ডিসকলি 12 নাম্বার লাস্ট টোনে যাবো এখন, এটা লাস্ট টোনে যাবো।
লাস্ট
ভাই আমরা তো বলতে পারি, আপনি তো মানে বুঝতেছেন একটা বিষয়।
না, এটা ক্যান্সেল দিয়ে দাও।
না এইভাবে দেওয়া হচ্ছে, এইভাবে দেওয়া হচ্ছে।
আমার 2 তোমার 3।
না এত সুন্দর একটা গান ভুল করে মানে আমরা
না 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 হবে না,
এই আমরা 2 পয়েন্ট ওকা 3 পয়েন্ট।
গায়ে দিতে পারবো না, কি ধরনের কথা? পয়েন্ট দেন আর না দেন,
পয়েন্ট না দেন গাইতে পারেন, পয়েন্ট পাবেন না। হ্যাঁ যাব, হ্যাঁ গান গান গান।
এই যে ওকর ভুল, আমরা এই গান গাই। চুপ কর। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব।
ভুল খাইছে।
আমাদের ভুল হয় না,
আচ্ছা যাব।
বগলের মতো ধরে আমার
মেয়ে দল হলো 3 পয়েন্ট, হ্যাঁ 3 পয়েন্ট, আর ছেলে দল 1 পয়েন্ট।
কুকুরের মতো ছড়িয়ে আমাকে
শেষ টোন, শেষ টোন, শেষ টোন, এটা 12 নাম্বার টোন শেষ।
3 পয়েন্ট। কিসের শ্রেষ্ঠ?
এতক্ষণ তো আসলো না যে গা দিয়ে পয়েন্ট নেওয়া।
পয়েন্ট দেয় নাই তো, পয়েন্ট তো দেয় নাই।
ফার্স্ট হচ্ছে তো এক যে দিছে
না না এটা আগের পয়েন্ট, এটা আগেরই 3, আগেরই 3।
তিন আছে, তিনই দিছে।
আমারে আমারে
আচ্ছা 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 আচ্ছা, আমার 2 ওকা 3।
আচ্ছা 2 না 1 1 1 1
আমারে যে মাইনাস দিছে,
আরে ভাইয়া 2
তুই কবে হবে?
1।
2 হয়েছে, 2 হয়েছে।
ভুল গাইছে, ওটা গাইতে পারো না।
এটা যে ভুল করলে এত বড় ডিসকল দিবি না।
এটা না আপু, এটা হলে তো 3 হতো, 2 আমাদের 2 হয়েছে, আমরা
আমার 4 ছিল 2 হইছে।
আচ্ছা
মাইনাস খাইছি কাজে।
সেইটি তো করছে যে এটি যাওয়ার ভুল করলে ওইটি মাইনাস।
এ সোনার বউ, আমরা 4 ছিল মাইনাস খাতি খাতি 3-এ নামছি, সরি 2-এ নামছি। আর এই যে লাস্ট টোন,
হ্যাঁ যাবো, last tone, last tone, last tone.
Last এটা যদি আমরা পারি তাহলে ড হবে, না হলে জিরো তরে বিদায়।
যাবো লাস্ট টোন।
মনে
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু আগে
বন্যা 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 বন্যা।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
তুই তা বাদা লুকে
লা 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 লা, কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। মোহিনী কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
দুনিয়া থেকে চুরি করে বুকের ভিতর রাখো পরে।
নাই।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে বিজয়ী কিন্তু মেয়ে দল, ঠিক আছে?
থাকতেন না
বিজয়দের একটা গান দিয়ে।
শোনো,
না না।
এইভাবে আমার উপরেই করা হয়েছে।
বিজয়ের একটা গান গাও তোমরা।
তোরা বিজয় হয়েছে না, গা গান গা।
হুম।
এই তাহলে
ওরে তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তোমার খেলা তুমি খেলো কিছুই বুঝি না। দয়াল বাইন্ধা রাখো, দয়াল বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো, ছাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না। দয়াল বাইন্ধা রাখো, দয়াল বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো, ছাইরা দিও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না। আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না।